নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, একদম বিগ ব্রেকিং নিউজ। পঞ্চায়েত ভোটের আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে বুথ সভাপতি। আর কিছুদিন পরেই পঞ্চায়েত ভোট, তার আগেই তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির বুথ সভাপতি। বুধবার রাতে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকে চোকাখাতি ঘটনা। তৃণমূল সূত্রের খবর, চেকুয়াখাতি অঞ্চলের বারো বাই ছাপ্পান্ন বুথের বিজেপি সভাপতি নিখিল দাস বেশ কয়েকজন সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। নিখিল দাসের হাতে পতাকা তুলে দেন তৃণমূলের বুথ সভাপতি সরোজ দাস। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকুয়াখাতি গ্রাম পঞ্চায়েতের প্রধান ললিতা রায় সহ অন্যান্যরা। সরোজ দাস বলেন, বিজেপির বুথ সভাপতি ভুটানে কাজ করতে গিয়ে আটকে পড়েন, তখন বিজেপি নেতারা তাকে সাহায্য করেননি, আমরাই সেই সময় তাকে সাহায্য করেছি, সেটা দেখেই উনি আমাদের দলে সামিল হলেন। পঞ্চায়েত ভোটের আগে এই রকম আরও যোগদান হবে বলে দাবি করেন ব্লক তৃণমূল সভাপতি পীযূষ কান্তি রায়। অন্যদিকে নিখিল দাসের তৃণমূলে যোগদানের বিষয়ে বিজেপির চাকুয়াখাতির কনভেয়ার মদন রায়ের বক্তব্য, উনি দলের সঙ্গে যেভাবে যুক্ত ছিলেন না, তাই তার চলে যাওয়ায় দলের কোনো ক্ষতি হবে না। পঞ্চায়েত ভোটের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বুথ সভাপতি। আর কিছুদিন পরেই পঞ্চায়েত ভোট, তার আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির বুথ সভাপতি। বুধবার রাতে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চাকুয়াখেতির ঘটনা। তৃণমূল সূত্রের খবর, চাকুয়াখেতি অঞ্চলের বারো বাই ছাপ্পান্ন বুথের বিজেপি সভাপতি নিখিল দাস বেশ কয়েকজন সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। নিখিল দাসের হাতে পতাকা তুলে দেন তৃণমূলের বুথ সভাপতি সরোজ দাস। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকুয়াখেতি গ্রাম পঞ্চায়েতের প্রধান ললিতা রায় সহ অন্যান্যরা। সরোজ দাস বলেন, বিজেপির বুথ সভাপতি ভুটানে কাজ করতে গিয়ে আটকে পড়েন, তখন বিজেপি নেতারা তাকে সাহায্য করেনি, আমরাই সেই সময় তাকে সাহায্য করেছি, সেটা দেখেই উনি আমাদের দলে সামিল হলেন। পঞ্চায়েত ভোটের আগে এই রকম আরও যোগদান হবে বলে দাবি করেন ব্লক তৃণমূল সভাপতি পীযূষ কান্তি রায়। অন্যদিকে নিখিল দাসের তৃণমূলের যোগদানের বিষয়ে বিজেপির চাকুয়াখাতির কো কনভেনার মদন রায়ের বক্তব্য, উনি দলের সঙ্গে সেভাবে যুক্ত ছিলেন না, তাই তার চলে যাওয়ায় দলের কোনো ক্ষতি হবে না।